হর হর মহাদেব। আমি কিছু বলিনি তোমাদের, যেটা আমার বলা উচিত ছিল আর দুদিন তিন দিন আগে, কিন্তু আমি নিজের ব্যস্ততার জন্য বা নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমি সেইগুলো বলতে পারিনি, যেটা আমার আজকে বলছি। আমি আজকে মঙ্গলবার, আমি শনিবার রাত এগারোটা বারোটার সময় ডন্ডি কেটে বৈদ্যবাটি নিমাই নিমাই চিত্ত ঘাটে পৌঁছেছিলাম, যেটা আমার যেখান থেকে আমার জল নেওয়ার কথা ছিল। তো সেখানে আমি ডন্ডি কেটে পুরো গঙ্গার জল অবধি স্পর্শ করেছি। তো সেখানে ডন্ডি কেটে আর তারপরে আমার যাওয়ার কথা ছিল তারকেশ্বর, কিন্তু আমি লোকের এতই ভিড় ছিল আর আমার সোমবার ও শনিবার ছিল, রবি আর সোম মানে হাতে দুদিনই ছিল। তো দুদিনে নিশ্চয়ই চল্লিশ কিলোমিটার রাস্তা আমি কভার করতে পারতাম না। তো তার জন্য আমি ওখান থেকে হেঁটে হেঁটে গেছিলাম। আর কার যেহেতু ওইখানে সবার আর কি ডন্ডি কেটে যাওয়ার মতন অবস্থাও ছিল না, কারণ ওখান থেকে আমার লোকজন এতটাই ভিড় ছিল যে এখানে হেঁটে যাওয়ার মতন অবস্থা ছিল না। সেখানে আমি কী করে ডন্ডি কাটতাম? হয়তো আমি ডন্ডি কাটতে পারতাম, আমার অসুবিধা হতো না, বাট যেখানে হাজার হাজার লাখ লাখ লোক যাচ্ছিলো তো তাদের অসুবিধা হতো। পুরো রাস্তায় খুব ভিড় ছিল, যেটা মানুষের আর কি খুবই অসুবিধা করতে হতো। আমি সেটা চাইনি যে কারো অসুবিধা হোক আমার জন্য। আমি তার জন্য নিজের কথাগুলো ভুলে যেয়ে বা কিছু কথা না বলেই আমি ওখান থেকে সোজা হাঁটা শুরু করি বাঁক নিয়ে। তারপরে আমি সোমবার রাত এগারোটার মধ্যে ওখানে পৌঁছাই। তারপরে ওখান থেকে আমি জল ঢালি। আমার সবাইকে বলার একটাই, আমি বাঁকুড়া মোড় থেকে শুরু করেছিলাম, যেটা আমার হয়েছিল শ্রাবণ মাসের দু তারিখ থেকে শুরু। তো সেই দিন থেকে ফার্স্ট দিন থেকে লাস্ট দিন অবধি আমাকে প্রচুর লোকে হেল্প করেছে, সবাই আমাকে সাপোর্ট করেছে। তাদের ভালোবাসার জন্য আমি তারকেশ্বর অবধি পৌঁছাতে পেরেছিলাম। তো তাদের সবাইকে আমি আমার থেকে ধন্যবাদ জানাই। মহাদেবের কাছে তো আমি বলেইছি জানি তাদের সারা জীবন সবাই সুখে থাকুক, খুব ভালো থাকুক। আমাকে যারা হেল্প করেছে তাদের সবাইকে তুমি ভালো রেখো। আর আমার সাথে সাথে আমি তাদের নামেও পুজো দিয়েছি। আমি হয়তো সবার নাম আমি বলতে পারিনি, কারণ আমার হাজার হাজার লোকের সাথে দেখা হয়েছে, আমি তো তাদের নাম বলতে পারি না, বাট তাদের সবাইকে নিয়ে বলেছি যে তুমি সবাইকে ভালো রাখো মহাদেব। তো এইটুকু বলে আমি ওখান থেকে জল ঢেলে বাড়ি আসি। আমি কালকে বাড়ি পৌঁছাই। তো কালকে আপডেট দেওয়ার মতন আমার টাইম ছিল না, যেটা আমি দিতে পারিনি। তো আজকে আমি সেটা আপডেট দিচ্ছি, তোমাদের সবাইকে শেয়ার করছি। আমি যেটা বলে দিয়েছিলাম সেটা আমি করতে পারিনি, তার জন্য একেবারেই ক্ষমা চাচ্ছি আমি, কারণ আমি করতে পারতাম আরও আমার শ্রাবণ মাসটা পার হয়ে যেত। আর তাদের বাড়ির থেকে এটা বলছিল যে তোর যদি শ্রাবণ মাসে জল না ঢালতে পারিস তাহলে তোর এত কষ্ট সব বৃথা হয়ে যাবে। তার জন্য তুই শেওড়াফুলি মানে বৈদ্যবাটি অবধি গেছিলাম আমি ডন্ডি কেটে কেটে। তো তারপরে ওখান থেকে আমি বাঁক নিয়েছি। যদি ঠাকুর চাই আমি নিশ্চয়ই আবার পরের বছর পারবো আমি ওখান থেকে আর ওইটুকু কমপ্লিট করতে। আমার পুরো ইচ্ছা আছে যে পরের বছর ওখান থেকে ওইটুকু কমপ্লিট করবো। তোমরা যে আমার সাথে ছিলে, সো সেটার জন্য আমি খুবই খুবই খুশি যে আমি ভাবিনি যে আমি বাড়ির থেকে বেরিয়েছিলাম যখন আমি এতটা সাপোর্ট পাবো। আর আমাকে পুরো রাস্তায় পুরো সাপোর্ট করেছে সবাই, তাদের জন্য ধন্যবাদ। আর হর হর মহাদেব।